স্বাগতম আপনাদের নক্ষত্রের জীবন চ্যানেলে। এখানে আমরা কথা বলি তাদের নিয়ে যারা তাদের প্রতিভা দিয়ে ইতিহাসে নিজেদের নাম লিখেছেন নক্ষত্রের মতো উজ্জ্বল করে। আজকের নক্ষত্র ভারতীয় চলচ্চিত্র জগতের কিংবদন্তি অস্কারজয়ী পরিচালক সত্যজিৎ রায়। চলুন শুরু করি তার অনুপ্রেরণাদায়ক জীবন কাহিনী। সত্যজিৎ রায়ের জন্ম 1921 সালের 2রা মে কলকাতার এক প্রতিভাধর পরিবারে। তার দাদু উপেন্দ্র কিশোর রায়চৌধুরী ছিলেন একজন সাহিত্যিক, চিত্রশিল্পী ও মুদ্রণ প্রযুক্তির পথিকৃৎ। তার বাবা সুকুমার রায়, যিনি বাংলা শিশু সাহিত্যে কল্পনার জাদু তৈরি করেছিলেন। ছোটবেলা থেকেই সত্যজিৎ শিল্প, সাহিত্য ও সঙ্গীতের মধ্যে বড় হয়েছেন। চলচ্চিত্রের প্রতি তার আগ্রহ শুরু। সত্যজিৎ শান্তিনিকেতনে রবীন্দ্রনাথের প্রতিষ্ঠিত বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ে শিল্পকলা পড়েন। সেখানে তিনি নন্দলাল বসুর কাছে শিখেছিলেন ভারতীয় শিল্পের ঐতিহ্য। পাশাপাশি পশ্চিমী সিনেমার প্রতি তার কৌতূহল বাড়তে থাকে। কলকাতার সিনেমা হলে বসে তিনি ফেলিনি, দেসিকা, চ্যাম্পিয়নের ছবি দেখে বুঝতে পারেন সিনেমা শুধু বিনোদন নয়, মানুষের গল্প বলার এক অনন্য মাধ্যম। 1955 সালে মুক্তি পেল পথের পাঁচালী। বাজেট ছিল খুবই কম, শুটিং চলেছিল চরম প্রতিকূলতায়, কিন্তু মুক্তির পর এটি শুধু ভারত নয়, বিশ্ব চলচ্চিত্রের ইতিহাসে এক মাইলস্টোন হয়ে দাঁড়ায়। কান ফিল্ম ফেস্টিভ্যাল জয় করে আন্তর্জাতিক পুরস্কার। এই ছবি প্রমাণ করল ভারতীয় গ্রামীণ জীবনের গল্প বিশ্বকে ছুঁয়ে যেতে পারে। সত্যজিৎ শুধু সাফল্যের গল্প নয়, তিনি সংগ্রামেরও গল্প। ফান্ডের অভাব, সমাজের সমালোচনা, বাজারকেন্দ্রিক সিনেমার চাপে নিজের শিল্প সত্তাকে ধরে রাখা, প্রতিটা ধাপে তিনি লড়াই করে গেছেন। অপুর সংসার, চারুলতা, অরণ্যের দিনরাত্রি, প্রতিটি ছবি প্রমাণ করেছে সত্যিকার শিল্প সব বাধা ভেদ করে মানুষের হৃদয়ে পৌঁছতে পারে। 1992 সালে জীবনের শেষ দিকে সত্যজিৎ রায়কে দেওয়া হয় লাইফ টাইম অ্যাচিভমেন্ট অস্কার। অসুস্থ অবস্থায় তিনি যখন শয্যাশায়ী, তখনই সেই স্বর্ণমূর্তি হাতে নিয়ে তিনি বলেছিলেন, ভারতীয় সিনেমার প্রতি এ এক বিশ্ব স্বীকৃতি। তার সৃষ্টি আজও নতুন প্রজন্মকে শেখায় সত্যিকারের শিল্প সময়ের ঊর্ধ্বে থাকে। এই ছিল ভারতীয় সিনেমার এক নক্ষত্র সত্যজিৎ রায়ের জীবন কথা। আপনাদের কেমন লাগলো এই পর্ব? কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন নক্ষত্রের জীবন চ্যানেলকে। পরবর্তী পর্বে আমরা নিয়ে আসব আরেকজন নক্ষত্রের অজানা গল্প।